দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পর পর্যটকদের ঢল নামছে দীঘা জুড়ে। আজ রবিবার ছুটির দিন সকাল থেকে প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে দীঘা মন্দির চত্বরে। সকাল 6টা থেকেই গেট খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। দীঘা জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হওয়ার পর রেকর্ড পরিমাণে ভিড় হয়েছে দীঘা জগন্নাথ মন্দিরে। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পর মানুষের উন্মাদনা একেবারে তুঙ্গে। প্রত্যেক দীঘার জগন্নাথ মন্দিরে দেখার জন্য মুখিয়ে রয়েছেন। প্রতিদিন ভিড় বাড়ছে ক্রমশ। মন্দির কখনো খোলা থাকবে, আবার কোন সময়সূচি, জেনে নিন বিস্তারিত। উদ্বোধনের পর থেকে ভক্তদের ঢল নামতে শুরু করেছে দীঘার জগন্নাথ মন্দিরে। উদ্বোধনের পর দ্বিতীয় দিনই প্রায় 5 লক্ষ মানুষের ভিড় হয়েছিল। বিশ্বে ছড়িয়ে পড়েছে দীঘার জগন্নাথ মন্দিরের কথা। পুরীর জগন্নাথ মন্দির ভোর 6টা থেকে খোলা, দীঘার মন্দিরও তাই খুলবে। 1টা থেকে 3টে পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, আবার 3টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে মন্দির। তবে ভক্তদের ভিড় দেখে টাইম টেবিল নিজেদের মতো ঠিক করে নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। পাঁচবার ভোগ দেওয়া হবে। তার কথায়, প্রভু খেতে খুব ভালোবাসেন। বাংলায় মায়ের খুব ভালো রান্না করতে পারেন। কলা গাছ থেকে 20 রকম তরকারি হতে পারে। ফলে এখন এখানে, রিপিট, ফলে এখানে ভগবান খুব আনন্দে থাকতে পারেন। 400 থেকে 500 পদ তো একই রকম রয়েছে বাংলায়, যা আমরা ভগবানকে খাওয়াতে পারি। শাকসবজি বাংলায় এত পাওয়া যায় যা বাংলার আর কোথাও পাওয়া যায় না। আর মিষ্টি তো বাংলার নাম্বার ওয়ান। পুরীর বিশেষত ভোগ খাজা। দীঘার ক্ষেত্রে কি? রাধামোহন জানিয়েছেন, খাজা পুরীর ঐতিহ্য। বাংলার মন্দিরের ক্ষেত্রে ট্রেডমার্ক থাকবে সন্দেশ আর গজা। সবাই মন্দিরের সন্দেশ আর গজা নিয়ে যেতে পারবেন। পুরীর জগন্নাথ মন্দির ভোর 6টা থেকে খুলবে, দীঘার মন্দিরও তাই খুলবে। 1টা থেকে 3টে পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, আবার 3টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে মন্দির।
আমার নাম রিমি জানা।
কোথেকে এসেছেন?
আমি ওই এগরা থেকে এসেছি।
মন্দির দর্শন করলেন, কেমন লাগলো?
মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো। জায়গাটা অনেকটা এলাকা জুড়ে হয়েছে। পুজো দিয়েছি, আমাদের ভালো লেগেছে।
মন্দিরের কাজ কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কেমন লাগলো?
मैं नहीं बोल पाऊंगी। ভালো, ভালো।
ভালো। আচ্ছা, পুরী জগন্নাথ মন্দির এটাও প্রায় একই রকম, কেমন লাগলো প্রায়?
ভালো লাগলো।
ঠাকুর দর্শন হয়েছে? আজকে দীঘা ঘোরার ইচ্ছা আছে আজকে?
हाँ, अभी जा रहे हैं।
আপনার নাম?
मोनाली।
স্যার, আপনার নাম?
संजीव कुमार सानू।
कहाँ से आए हैं?
बिहार से आए हैं सर।
ये दीघा जगन्नाथ मंदिर कैसा लगा?
बहुत बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
हाँ, मंदिर दर्शन के लिए आए हैं?
माने मंदिर, खास करके मंदिर दर्शन के लिए आए हैं। हम तो 5 साल से या 6 साल से रह रहा हूँ, लेकिन ये आया, मैं सुना 30 तारीख को उद्घाटन है, इसके लिए मैं आया। बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा, आत्मीय शांति।
कहाँ कहाँ घूम रहे हैं आप दीघा पे? दीघा पे बहुत सारे जगह है।
दीघा में अभी तो फिर अभी फिलहाल तो उधर न्यू दीघा समुद्र में घूमा और इधर घूमा हूँ और भी एक दो जगह और घूमूंगा।
न्यू दीघा बीच।
मंदिर कैसा लगा?
मंदिर बहुत अच्छा लगा और बहुत अच्छा है। अभी तो खैर 3 दिन में बहुत, फिर भी बहुत अच्छा व्यवस्था है और बहुत अच्छा हो रहा है।
धन्यवाद ममता दीदी सरकार।
दीदी को बहुत बधाई दे रहा हूँ, यहाँ का सरकार को, बहुत अच्छा कर रही है।
बहुत बहुत धन्यवाद।